শ্রীপুরে ভাওয়াল ফাউন্ডেশনের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। মোহাম্মদ উসমান গনি, শ্রীপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুর উপজেলার রাজাবাড়ী ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে ভাওয়াল ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত বৃক্ষরোপণ কর্মসূচি দুই হাজার পঁচিশ। শনিবার ছয় জুলাই দিনব্যাপী এই কর্মসূচির আওতায় ইউনিয়নের বিভিন্ন রাস্তার পাশে বনজ ও ফলজ গাছের চারা রোপণ করা হয়। উল্লেখ্য, দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠিত ভাওয়াল ফাউন্ডেশন একটি স্বেচ্ছাসেবী ও মানবিক সংগঠন, যার মূল উদ্দেশ্য বিনামূল্যে রক্তদান সেবা চালু করা। প্রতিষ্ঠার পর থেকে সংগঠনটি বিভিন্ন সামাজিক ও মানবিক উদ্যোগ গ্রহণ করে আসছে। এরই ধারাবাহিকতায় এবারে বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়ন করা হয়। কর্মসূচির উদ্বোধন করেন প্রীতি শিশু কিশোর বিদ্যা নিকেতনের প্রধান শিক্ষক জনাবা উম্মে কুলসুম। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ভাওয়াল ফাউন্ডেশনের উপদেষ্টা সদস্য জনাব সবুজ খলিফা, অ্যাডমিন ইউসুফ হাসান, হুমায়ুন কবির, শরীফুল সাদাব, মিনহাজ উদ্দিন মোরল, কার্যনির্বাহী সদস্য মাসুদ আহমেদ, শাহজাহান, মিম সরকার, আলামিন দেওয়ান, আশিকুর রহমান মুন্না, নাসির উদ্দিন, সজীব, জাহিদ, আরাফাত, মইনুল, সাইম, জেহাদ, সোহেল, শাহ আলী, রনি এবং অন্যান্য স্বেচ্ছাসেবক বৃন্দ। সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব রেজাউল করিম বলেন, বৃক্ষরোপণ কর্মসূচি শুধুমাত্র পরিবেশ রক্ষার জন্য নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবুজ পৃথিবী উপহার দেওয়ার একটি মানবিক উদ্যোগ। আমরা আগামীতেও এমন জনকল্যাণমূলক কর্মসূচি চালিয়ে যাব। স্থানীয় বাসিন্দারাও ভাওয়াল ফাউন্ডেশনের এই উদ্যোগকে সাধুবাদ জানান। Age Nizamuddin, desk report.